ওই এক কাপ চা দেন।
ভাই, আপনার তো এলাকায় দেখি নাই, আপনি কই থেকে আইছেন?
আমি ওই শ্রীনগর থানায় থেকে। হ্যাঁ, আমার ব্যাগটা কই? কি করো না আইডিয়া, সিআইডির উপর নিয়ে। Hello CID. খাস না হালার গলারে খাই না কে।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
হ্যালো সিআইডি, সিআইডি কে? ও হ্যাঁ, আমরাই তো সিআইডি। কি কেস?
আমার মূল্যবান একটা জিনিস চুরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যালো অভিজিৎ, একটা কেস পাইছি, তুমি জলদি করে এসিপি স্যারের অফিসে লয়ে আসো।
খা, খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
হ্যালো, সিআইডি কে? আরে অভিজিৎ কে? ও হ্যাঁ হ্যাঁ, অভিজিৎ।
আচ্ছা বস, এখনই আমি এসে স্যার নিয়ে আসছি।
এবারে তুই কাম শেষ হয়ে যাস।
বাল করমু তোর কাম। কেস পাইছি, দেখা কামামু পাস। হ্যালো এসিপি স্যার, তাড়াতাড়ি আহেন, কেস পাইছি।
চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
আসাম আবার কল দেয় কেডা? হ্যালো, এসিপি? এসিপি কে আবার? সিআইডি? সিআইডি জিনিসটা কি? ও আচ্ছা, আমি তো এসিপি। এসিপি স্পিকিং। কে? ও অভিজিৎ, কেস পাইছো? ও তাহলে দেখো মামলা কত টাকার? বাল করবো তোর কেস। আমি দেখি ঘাস কাটতেছি, এদিকে আমার 500 টাকা করে হাজিরা আছে, আর ওই লেরের কেস করে আমি কয় টাকা পাবো বেটা? কি? জন প্রতি 1000 টাকা করে দিব? এখন আইতেছি, ধর তোর ঘাসের মায়ের বাপ।
আরে দয়া, ওভার অ্যাক্টিং হয়ে গেছে। স্যার স্যার কি রে, তুই আমার কোট পরছত কে?
ও সরি স্যার, সরি সরি।
বেদব, তখন আমি এই শিক্ষা দিছি বেদব।
আরে মিয়া ছাড়েন।
তো সিআইডি টিম, তোমাদের সাথে আমার আজকে অনেকদিন পরে দেখা হলো। তো চলো আগে আমরা আমাদের অফিসে যাই, তারপরে কেসের ব্যাপারে ইনভেস্টমেন্ট করতে যাবো। চলো।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
স্যার, আমার বউ ফোন দিচ্ছে।
ফ্রেডি, তুমি বউ পায়া এসিবির ভুলে গেলা।
আচ্ছা ঠিক আছে, যান এখন রাখি, পরে ফোন দিন, এখন ব্যস্ত আছি। স্যার, আমার বউ ফোন দিচ্ছে, আমি এখন জায়গায়, এই কেসটা আপনারা সমাধান করেন, আমি এখন জায়গায়।
ফ্রেডি, তুমি বিয়া করে তুমি নষ্ট হয়ে গেল। যাও, আচ্ছা যাও।
হ্যালো,
তোর ব্যাগ আমি চুরি করছি, তুই যদি তোর ব্যাগ পাইতে চাস তা আমি যেটি বলি এই কথাটি সত্য শুনতে হবে। যদি তুই আমার কথা শোনো, তোর লোকেশন অনুযায়ী তুই আইসা পর, 5 কোটি টাকা নিয়ে আইসা পর, তোর ব্যাগ নিয়ে যা তুই আইসা।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা কি করা যায়, সিআইডি কাছে খবরটা দিতে হইব। হ্যালো সিআইডি।
আমায় চুষে চুষে খা।
হ্যাঁ হ্যালো, কোন নাম্বার থেকে কল আসছে আমার বলেন। হ্যাঁ নাম্বারটা বলেন, নাম্বারটা। অভিজিৎ নাম্বারটা ওটাও। 001774307।
আমি যেন ব্যাগটা তাড়াতাড়ি পেয়ে যাই। এখন ফোনটা রাখি।
Hacker Laura.
Hack করে হালাইছি রে, বিমান হ্যাক করে হালাইছি।
আর রাখো তোমার বিমান হ্যাকার লাউডা, তোমার সাথে তো অনেকদিন পর দেখা। তোমার একটা নাম্বারের নতুন একটা কেস পাইছি অনেকদিন পর, এই নাম্বারের লোকেশনটা বাই করে দিতে হইব।
তোমাদের কেস নিয়ে তো আমার ঝামেলা হয়ে যাক। আগের কেসে তোমার কেস মামলা সেট করে দিছি, আমার টাকা দাও না, টাকা না দিয়ে পালাই গেছো।
আরে এইবার কা দিমু দিমু, তুমি নাম্বার লোকেশনটা বাই করে দাও।
বাজেট কত?
25।
25,000?
25,000 মারাইছি, যে না হ্যাক করে 25 টাকা করলে কর, না করলে গেলাম গা।
জায়গা আচ্ছা জায়গা, তোর কেস করুন না। আয় ভাই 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 ভাই, কিছু মনে করেন না ভাই, করুন করুন।
বাপ লয়।
আচ্ছা ভাই, দান দান।
ওকে ডান। তোমার লোকেশন তোমার ইমেল করে পাঠিয়ে দিয়েছি, আর আমার অ্যামাউন্ট অ্যাকাউন্টে পাঠিয়ে দিও। ওকে ডান, যাও, আবার দেখা হবে।
ACP sir, ACP sir, ACP sir,
কি হয়েছে? এমন করতেছো কে?
স্যার লোকেশন তো পেয়ে গেছি।
আরে দয়া, আগে নাম ও। তুমি একা কেন? অভিজিৎ কোথায়?
স্যার অভিজিৎ তো বউ বিদেশ, এর মধ্যে কথা কইতে গেছে।
এটা কোনো কথা? কেসে সবার বউ খালি কল দেয়। তাহলে এক কাজ করো, আমাদের দুইজনের তো কেস সামাল দেওয়া অসম্ভব। কি করা যায় এখন?
স্যার তাহলে পঙ্কজ কল দিই।
পঙ্কজরে, আচ্ছা পঙ্কজরে কল লাগাও।
হ্যালো পঙ্কজ স্যার, চলে আসুন, একটা কেস পেয়েছি।
আচ্ছা দয়া, চলো আমরা পঙ্কজের জন্য ওয়েট করি।
স্যার কি অবস্থা, ভালো আছেন?
এই তো পঙ্কজ, ভালো, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা চলো, পঙ্কজ যেহেতু চলে আসছে, আমরা এখন লোকেশনে যাই, ঠিক আছে?
স্যার লোকেশন অনুযায়ী তো রাস্তায় দেখি।
চলো তাহলে এদিকে যাই। তুমি এদিকে ইনভেস্টিগেশন করো, আর দয়া তুমি এদিকে যাও, আমি এদিকটা দেখতেছি।
দয়া, কিছু পাইছো এখানে?
জি না স্যার, কিছু পাইলাম না।
পঙ্কজ কোথায়? পঙ্কজ কিছু পাইছে না? দেখো পঙ্কজ, তুমি কিছু পাইছো?
জি না স্যার, কিছু পাইনি।
এখন তো মুশকিল হয়ে গেল, কে কিছু পাইলাম না, এখন কি করা যায়? দয়া, এখানে আমরা কোনো প্রমাণ পাইলাম না, এর মানে কি বুঝতে পারতেছো?
না স্যার।
তার মানে খুনি খুবই চালাক। ওর মা মনে হয় ওকে ছোটবেলায় বাদাম খাওয়াইতো।
স্যার, বাদাম খাইলে কি হয়?
বাদাম খাইলে আমি শুনছি বুদ্ধি বাড়ে।
তাহলে স্যার এই কথাটা মানে আপনার মায় জানতো না?
এ জায়গা থাকা যাবো না, বিষয়টা গড়বড় লাগতেছে। এখানে থাকলে আমি ধরা খেয়ে যাবো, আগে বাগি আমি। দয়া, আমার জরুরি একটা কাজ পড়ে গেছে, তোমরা কেসটা সামাল দাও, আমি পড়াইতেছি, ঠিক আছে?
এই হালার ফালার কামের সময় খালি এই জরুরি কথা মনে পড়ে, সুতা আর সুতা।
Okay, let's go.
এই যে স্যার,
তোমাদের কাছ থেকে আর কিছু লুকাতে পারলাম না, তোমরা তাহলে সব জানিয়ে গেলা। তাহলে আসল কাহিনী তোমাদেরকে আমি বলি, এটা ধরো। আসলে দয়া দীর্ঘ অনেক দিন ধরে কেস পায় না, এজন্য দেখো তুমি গরু পালছো, অভিজিৎ রাজমিস্ত্রির কাজ করছে, আমি দু একদিন মানুষের কামলা দিছি, ঘাস কেটে দিছি, একদিন পাইছি একদিন পাই নাই, এই জন্য আর চলতে অনেক কষ্ট হয়ে গেছিল। তাই একদিন রাস্তাতে যাওয়া ধরছি আর দেখলাম ভদ্রলোকের ব্যাগটা, আমি মনে করছি যে ব্যাগে কিছু মূল্যবান একটা কিছু আছে, এই জন্য ব্যাগটা আমি চুরি করছি।
যাই হোক, এখন ব্যাগটা কো।
তোমাদের একটা সিক্রেট কথা বলি, এদিকে আসো। শোনো, ব্যাগ যেহেতু চুরি করে ফেলছি আর তোমরা যেহেতু জেনে গেছো, এখন তার আর কিছু করার নেই। এখন যদি মানুষ এগুলা জানাজানি হয়, কানাকানি হয়, তাহলে কিন্তু আমাদের সিআইডির মান সম্মান চলে যাবে, ঠিক আছে? তো এক কাজ করি, আমরা তিনজনে ভাগ করে নিই। অভিজিৎ গেছে গা, ঠিক আছে, ফ্রেডি গেছে গা, এখন পঙ্কজ, দয়া, আমি আছি, তিনজনে আমরা ভাগ করে নিই। তোমরা কি বলো?
Okay, let's go.
দয়া পঙ্কজ, এদিকে দেখো তো, এটা কি?
ला भोसड़ी के बेटे।
এসিপি।
ओ बेटा, मौज कर दी, हाँ, मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।